নিয়ে মানে চা শ্রমিকরা এবং
উনি চোদ্দ বছরে এখানে ধ্বংস ছাড়া সৃষ্টি কিছু করেননি।
হ্যাঁ।
এই মুখ্যমন্ত্রীর সময়, তৃণমূলের সময় জুট ইন্ডাস্ট্রি শেষ হয়েছে, ছোট ছোট সব ইন্ডাস্ট্রি, ডাবর থেকে বিস্কুট বন্ধ হয়েছে, টাটাকে তাড়িয়েছেন, ধ্বংস ছাড়া সৃষ্টিতে নেই। বাকি উনার চা বাগানের যেটুকু অস্তিত্ব আছে উনি শেষ করার জন্য গেজেট বের করেছেন। তিরিশ শতাংশ এর মধ্যে করবেন, হর্ষ নিয়টেকে অলরেডি লাটাগুড়ি দিয়ে দিয়েছেন। এরপরে বাকিটা উনার যত চোর ডাকাত চামচা বেলচারা এখানে আছে, সঞ্জয় বুদিয়া থেকে শুরু করে এখানে জালান থেকে শুরু, ময়াঙ্ক জালান থেকে শুরু করে ক্যাভেন্টার, এখানে যত আছে এরা সব লুটবে। আর ওখানকার গরিব চা শ্রমিকরা, মূলত জনজাতি আদিবাসী, গোর্খা, নেপালি, রাজবংশী, তারা শেষ হবে। ইতিমধ্যে কয়েক হাজার উটি কেরালা চলে গেছে, কয়েক হাজার আসামে চলে গেছে। আমরা আটকাবো, আটকাবো এবং ছাব্বিশে বিসর্জন দেবে চা শ্রমিকরা, বিসর্জন দেবে, চা বাগানের একটা আসনও পাবেন। এসেছি গঙ্গা মায়ের স্রোতের রং একরকম, যমুনা মায়ের স্রোতের রং একরকম, সরস্বতী মায়ের স্রোতের রং একরকম, কেউ মেশাতে পারে। হর হর মহাদেব, মহাদেবের সৃষ্টি ভারত মাতার, এই জিনিস এখানে কোনো বিজ্ঞান কাজ করতে পারে না। আর যারা এগুলো বলছে তারা শুধুমাত্র সামনে ক্যামেরাতে আসার জন্য বা তাদের রাজনৈতিক মতাদর্শকে টিকিয়ে রাখার জন্য বলছে। তারা প্রত্যেকে বিপদে পড়লে বলে ভগবান আমায় রক্ষা করুন।
তাই মন্ডল নিয়ে ক্ষোভ বিক্ষোভ চলছে, রাজ্য সভাপতি এখনো নির্বাচিত হননি, ছাব্বিশের ব্যাপারে ছাব্বিশের ব্যাপারে কতটা আশা?
I am not talking anything না ইনসাইড the party কেন আপনাকে বলবো?
আমি বললাম।
ছাব্বিশে এখানে চেঞ্জ হবে, মোদিজিকে দেখে লোক ভোট দেবে। দিল্লির পরে বাঙ্গালের বাড়ি, সাতাশ বছর পরে দিল্লিতে যদি চেঞ্জ হয় বাঙ্গালও চেঞ্জ হবে। এটা সময়ের ডাক, মানুষ করবে, এটা মানুষ করবে। এবং bjp যে রুল স্টেটগুলো তো তো জিতেছে, একুশটা state now control by the N D A, massive, গোটা ভারতবর্ষ স্যাফরন হয়ে গেছে। আপনাকে বলি, যেখানে যেখানে bjp সংকল্পপত্রে যা বলেছে, রাজস্থান হতে পারে ভজনলাল শর্মাজি, বিষ্ণুদেব সাই ছত্তিশগড় হতে পারে, হরিয়ানা হতে পারে নায়েব সিংজি, সব কমিটমেন্ট রেখে দিয়েছে। ম্যাডাম রেখা, শ্রীমতী রেখা গুপ্তাও বলেছে সেভেন্থ মার্চ সবার অ্যাকাউন্টে মহিলাদের টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ঢুকবে। এবং মা যমুনার যে হালত কেজরিওয়াল করে দিয়েছিল, ফজরিওয়াল, তার ক্লিনিং অলরেডি স্টার্টেড, যমুনা মাকে পরিষ্কার করা।
শুরু হয়ে গেছে। তারপরে যেভাবে সারা মদ দিয়ে দিল্লিকে শেষ করে দেওয়া হয়েছে, লো পেড লোককে, ছোট ছোট যারা খেটে খান হকার থেকে, ছোট অটোওয়ালা থেকে এবং ইয়াং জেনারেশন, সেখান থেকে বাঁচাবে। অতএব পশ্চিমবঙ্গের লোক এসব খবর রাখছে। পশ্চিমবঙ্গ থেকে আড়াই কোটি লোক কুম্ভে গেছে। এই আড়াই কোটি লোক যদি শুধু হিন্দুত্বের উপরে দাঁড়িয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা, তাকে বাঁচানোর জন্য তারা সিদ্ধান্ত নেন, we shall overcome.